প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, অবশেষে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে একশো চারতম ব্যাচে সিপাহী পুরুষ এবং মহিলা নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এটি দু হাজার পঁচিশ সালের নতুন সার্কুলার, একশো চারতম সিপাহী ব্যাচে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে। তো এই সার্কুলার বিষয়ে এ টু জেড আলোচনা করার চেষ্টা করব। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল ঘন্টা অল করে দিবেন। তাহলে আমরা বিজিবি সম্পর্কে যখনই নতুন এবং আপডেট তথ্য দিব, পরীক্ষা সংক্রান্ত তথ্য দিব, সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমরা প্রথমে শিক্ষাগত যোগ্যতা আলোচনা করব। আর এটি কিন্তু বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা, বেতন ও বয়স। প্রথমে শিক্ষাগত যোগ্যতা আপনার অবশ্যই এসএসসি এবং এইচএসসি পাস হতে হবে। এখানে এসএসসি অথবা সমান পরীক্ষায় কমপক্ষে থ্রি পয়েন্ট পেয়ে আপনার উত্তীর্ণ হতে হবে এবং এইচএসসি অথবা সমান পরীক্ষায় কমপক্ষে টু পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে। এখানে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে সারা বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বেতন স্কেল দু হাজার পনেরো সাল অনুযায়ী ন হাজার থেকে একুশ হাজার আটশো টাকা বেতন। বয়স এখানে আপনার তিন আট দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে তেইশ বছরের ভিতরে হতে হবে। আমি আবারও বলছি, আপনার বয়স আঠারো থেকে তেইশ বছরের ভিতরে হলে আবেদনটি করতে পারবেন। এখানে যাদের জন্ম তারিখ চার আট দু হাজার দুই থেকে তিন আট দু হাজার সাত সালের ভিতরে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, চার আট দু হাজার দুই হতে তিন আট দু হাজার সাত সাল এর ভিতরে যাদের জন্ম তারা এখানে আবেদন করতে পারবেন। তবে শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে। এখানে ওজন ধরা হয়েছে উনপঞ্চাশ কেজি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং সাতচল্লিশ কেজি মহিলা প্রার্থীদের ক্ষেত্রে। বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে এখানে বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে এখানে আঠাশ থেকে তিরিশ ইঞ্চি হতে হবে। আর দৃষ্টিশক্তি অবশ্যই উভয়ের ক্ষেত্রে ছয় is to ছয় থাকতে হবে। অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য হবে না। সকল জেলা হতে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর এটি কিন্তু আবেদন প্রসেস কিন্তু খুবই শর্ট টাইম করে দিয়েছে, চারই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ হতে, মানে সকাল দশটা থেকে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এখানে রাত বারোটা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তা আবেদন প্রসেস কিন্তু খুবই শর্ট টাইম, আপনারা ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আবেদনটি করে নেবেন। চারই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, প্রথম দিকে আবেদনটি করে নেবেন, তাহলে পরে কিন্তু সার্ভার সমস্যা হবে না। আবেদন করার ক্ষেত্রে আপনার join border guard dot B G B dot gov dot B D ওয়েবসাইটে যে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো এখানে ছয়টি ধাপ আছে, সেই ছয়টি ধাপ অনুযায়ী আপনার আবেদনটি সম্পূর্ণ করে নিতে হবে। তো প্রথমে আপনার যোগ্যতা পরীক্ষায় আপনার পাশ করলে তারপরে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। তারপরে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার পরে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। আর এটির আবেদন ফি মোটে ছাপ্পান্ন টাকা লাগবে।
সবার ক্ষেত্রে। তারপরে ব্যক্তিগত তথ্য প্রদান করতে হবে। তারপরে অ্যাডমিট কার্ড এবং প্রবেশপত্র ডাউনলোডের প্রসেস আছে। তো এখানে অ্যাডমিট কার্ড এবং প্রবেশপত্রের জন্য আপনার অপেক্ষা করতে হবে। আপনার পরীক্ষার আগে অবশ্যই আপনার ফোনে মেসেজ দিবে, আপনার সেই মেসেজ অনুযায়ী আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। আর অবশ্যই ইউজার আইডি পাসওয়ার্ড যখন আবেদন করবেন সেই সময় ইউজার আইডি পাসওয়ার্ডটি অবশ্যই আপনার সংরক্ষণ করতে হবে। হারিয়ে গেলে কিন্তু আপনার পরবর্তী আর ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে না। সেই ক্ষেত্রে আপনার অবশ্যই ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষণ করে রাখবেন। তারপরে মেডিকেল এবং অন্যান্য পরীক্ষা গ্রহণ করা হবে, আপনার লিখিত পরীক্ষা হবে, তারপরে ব্যবহারিক পরীক্ষা হবে, তারপরে আপনার ডাক্তার পরীক্ষা হবে এবং চূড়ান্ত ডাক্তারি পরীক্ষা হবে, ঠিক আছে। তো ভর্তির সময় অবশ্যই যা যা সঙ্গে আনতে হবে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এসএসসি এবং এইচএসসি বা সমান পরীক্ষার পাশের মূল অথবা প্রফেশনাল সনদপত্র, তারপর সংশ্লিষ্ট স্কুল অথবা কলেজের প্রধান শিক্ষক অথবা অধ্যক্ষ কর্তৃক এসএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান পাশের প্রশংসা হতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকতে হবে। আপনার স্কুল অথবা আপনার কলেজ থেকে অবশ্যই প্রশংসাপত্রটি সংগ্রহ করে নেবেন। তারপর অভিভাবকের অনুমতিপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিল কর্তৃক সত্যায়িত হতে হবে। অভিভাবকের অনুমতিপত্র অবশ্যই লাগবে। আর এটি আমাদের একটি ফরম্যাট করা আছে, আপনি চাইলে এটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর এটি নিয়ে আপনি প্রিন্ট করে আপনার যে চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিল আছে সেখান থেকে আপনি সিলতে সত্যায়িত নিলে এটি আপনার হয়ে যাবে, সমস্যা হবে না এই অভিভাবকের অনুমতিপত্রটি। তারপরে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিল হতে আপনার স্থায়ী বাংলাদেশের নাগরিকত্ব সনদপত্র লাগবে। তারপর প্রথম শ্রেণীর গেজেট অফিস কর্তৃক আপনার চারিত্রিক সনদপত্র মূল কপি সত্যায়িত করতে হবে, ঠিক আছে। সদতলা ছবি লাগবে এগারো কপি, অবশ্যই নীল ব্যাকগ্রাউন্ডের ছবি লাগবে। আর এখানে এক কপি ইউপি চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিল দ্বারা সত্যায়িত হতে হবে, আর দশ কপি সত্যায়িত করা লাগবে না। আমি আবারও বলছি, আপনার ছবিটি সর্বমোট এগারো কপি লাগবে। আর ছবির ব্যাকগ্রাউন্ড অবশ্যই নীল কালার করতে হবে এবং একটি ছবি আপনার চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিল দ্বারা সত্যায়িত করতে হবে, আর দশটি সত্যায়িত করা লাগবে না। তারপর ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা অথবা ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্র লাগবে। তারপরে জাতীয় পরিচয়পত্র মূল কপি সত্যায়িত ছবি লাগবে। তারপর এখানে জয়েন বর্ডার গার্ড, এখানে B G B dot gov dot B D থেকে আপনার প্রবেশপত্র ডাউনলোড করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে ডাউনলোড করে প্রবেশপত্রটি আপনার ভর্তির সময় লাগবে। এইগুলো কাগজপত্র অবশ্যই আপনার ভর্তির সময় আপনার পরীক্ষার দিন উপস্থিত হতে হবে। তো বন্ধুরা, এটি আবেদন করলে কিন্তু হবে না, আপনার অবশ্যই পরীক্ষা দ্বারা পাশ করতে হবে। আর পরীক্ষায় পাশ করার জন্য আমাদের একটি চূড়ান্ত সাজেশন করা আছে, রেডি করা আছে। এখানে কিন্তু সকল বিষয় সুন্দর করে গোছালো আছে। দেখেন উপরে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা এই চূড়ান্ত সাজেশন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির যে দু হাজার পঁচিশ সালের আপডেট সাজেশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখন থেকে পড়লে আপনি সবার আগে ভালো রেজাল্ট করতে পারবেন এবং সবার সাথে এগিয়ে থাকতে পারবেন। তো আপনার যারা বডি ফিগার ফিট আছে এবং উচ্চতা ঠিক আছে, তারা কিন্তু এখন থেকে আপনার পড়াশোনা শুরু করে দিন, যাতে সবার সাথে আপনি এগিয়ে থাকতে পারবেন। তো আমি আবারও বলছি, চারই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে এবং তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপনার রাত বারোটা পর্যন্ত আবেদনটি করতে পারবেন। অনেক শর্ট টাইম দিয়েছে, তো সেই ক্ষেত্রে আপনারা ধীরে সুস্থে আবেদন করে নেবেন প্রথম দিকে।